আসসালামু আলাইকুম বন্ধুরা দেখুন বরফের মধ্যে দাঁড়িয়ে থাকা একটি গেম খেলা হচ্ছে এই গেমের পুরস্কার বিতরণ করা হয় তারপরে দেখুন তার ভালোবাসা বরফের উপর দেখা যাবে কে শেষ পর্যন্ত বরফের উপর দাঁড়ায় থাকতে পারে শেষ পর্যন্ত দেখা যাবে কে বরফের উপর দাঁড়ায় থাকতে পারে ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার দেখা যাবে কে শেষ পর্যন্ত বরফের উপর দাঁড়ায় থাকতে পারে সব চাইতে বেশি সময় ধরে তালি হবে তালি হবে একজন শেষ হয়ে গেছে চলে নিয়ে আর মাত্র পাঁচজন প্রতিযোগী আছে ফার্স্ট সেকেন্ড থার্ড যা আজকের আকর্ষণীয় উপহার দেখা যাবে শেষ পর্যন্ত কে দাঁড়িয়ে থাকতে পারে নেমে গেছে একদম চলে আসো চলে আসো চলে আসো নিয়ে নাও সান্তনা প্রাইস এক প্যাকেট লুডুস আর মাত্র চারজন প্রতিযোগী আছে দেখা যাবে ফার্স্ট সেকেন্ড থার্ড কি হয় ফার্স্ট সেকেন্ড থার্ড দেখা যাবে কি হয় আর মাত্র চারজন প্রতিযোগী আছে দুজন অলরেডি শেষ হয়ে গেছে দুজন শেষ দেখা যাবে চারজনের ভিতরে কে ফার্স্ট হয় ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় অফার দেখা যাবে ফার্স্ট হয় কে কে দেখা যাবে হয় গেছে চলে আসো এই সাইডে প্রতিযোগী আছে দেখা যাবে ফার্স্ট সেকেন্ড থার্ড আর মাত্র তিনজন প্রতিযোগী আছে দেখা যাবে কে ফার্স্ট হয় তিনজনের ভিতর দেখা যাবে ফার্স্ট হয় কে ফার্স্ট ম্যান পেয়ে যাবে আজকের আকর্ষণীয় ওভার দেখা যাবে কে ফার্স্ট হয় তিনজন প্রতিযোগীর ভিতরে দেখা যাবে কে ফার্স্ট হয় ফার্স্ট থেকে থার্ড পেয়ে যাবে আজকে আকর্ষণীয় ওভার দেখা যাবে কে ফার্স্ট হয় দেখা যাবে কে ফার্স্ট হয় আর মাত্র তিনজন প্রতিযোগী আছে দেখা যাবে কে ফার্স্ট হয় ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপর শেষ চলে আসো থার্ড ভাববি নিয়ে নাও ওইখান থেকে থার্ড প্রাইজ আপনি তার তেল এবং এক প্যাকেট লুডুস চলে আসুক থার্ড ফার্স্ট এবং সেকেন্ড দেখা যাবে দুজনের ভিতরে কে ফার্স্ট হয় দেখা যাবে দুজনের ভিতরে কে ফার্স্ট হয় ফার্স্ট এবং সেকেন্ড আছে দুজনের ভিতর দেখা যাবে হয় কে ফার্স্ট ফার্স্ট এবং সেকেন্ড আছে দেখা যাবে কে ফার্স্ট হয় আর মাত্র দুজন প্রতিযোগী আছে ফার্স্ট এবং সেকেন্ড দেখা যাবে কে ফার্স্ট হয় দুজনের ভিতর দুজনের